ছেচল্লিশ নম্বর ফাইল।
মধ্যযুগের বাংলা সমাজ ও সাহিত্যের প্রধান ধারা, আগের ফাইলের কন্টিনিউয়েশন, পৃষ্ঠা চুয়াল্লিশ। এই আন্দোলনের ফলে সমকালীন সমাজের সামনে এক সাম্যের আদর্শ প্রতিষ্ঠার সংগ্রামে জনগণ সামিল হন। তার আবির্ভাব লগ্ন থেকে জনরুচি গ্রাম্যতা মুক্ত হয়ে সুরুচিকর জীবন আদর্শের লক্ষ্যে এগিয়েছে এবং সংস্কৃতি জীবনে কোমল ভাবের প্রাধান্য ঘটিয়েছে। ধর্ম ও সমাজ জীবনে সহিষ্ণুতা ও সহনশীলতার বাতাবরণ তৈরি করেছে তার জীবনাদর্শ। পরোপকারের মধ্যেই সমাজ জীবনের সার্থক বিকাশ ঘটে। এই রোধ বোধ তার ভুল এই বোধ তার জীবন থেকে সমাজ গ্রহণ করতে শুরু করে। তার পরমত সহিষ্ণুতা ধনী দরিদ্র আচার বিচারের বেড়াজালে আবদ্ধ সমস্ত মানুষকেই একটি বদ্ধ যবন সমষ্টিতে পরিণত করেছিলেন। বর্ণবিদ্বেষ, পারস্পরিক ঘৃণা, মানবিকতা বর্জিত আচরণ, ধর্মীয় আচার সর্বস্বতা ইত্যাদি আমাদের সংস্কৃতি, সমাজ এবং ভাব জীবনের গতিকে স্তব্ধ করে দিয়েছিল। চৈতন্যের আবির্ভাব সেই জড় জাতিকে আবার চলার ছন্দে গতিশীল করেছিল। তাই তিনি শুধু ধর্মপ্রচারক নন, একজন সমাজ সংস্কারকও ছিলেন। প্রশ্ন নয়, সাহিত্যের প্রশ্ন নয়, সাহিত্যে চৈতন্যদেবের আবির্ভাবের গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। উত্তর, চৈতন্যদেব নিজে সাহিত্যিক ছিলেন না ঠিকই, কিন্তু পঞ্চদশ শতাব্দীতে তার আবির্ভাব বাংলা সাহিত্যে এক যুগান্তকারী পরিবর্তন এনেছে। চৈতন্যদেবের জীবন প্রকৃতপক্ষে বৈষ্ণব ধর্ম এবং জীবনযাপনের এক দার্শনিক ভিত গড়ে দিয়েছে। তার আবির্ভাবে প্রত্যক্ষভাবে সমৃদ্ধ হয়েছে বৈষ্ণব পদাবলী এবং জীবনী সাহিত্য। সেই বোধের আলোকে চৈতন্যদেবের ভক্তি এবং প্রেমের আদর্শে অনুপ্রাণিত হয়ে সাহিত্যের অঙ্গনে এসেছেন গোবিন্দ দাস, জ্ঞান দাস, বলরাম দাস, যদুনন্দন, নরহরি চক্রবর্তী প্রমুখ প্রখ্যাত পদকর্তা। চৈতন্য প্রভাবিত হয়ে চৈতন্যোত্তর সাহিত্যে এসেছে গৌরচন্দ্রিকা বা গৌরাঙ্গ বিষয়ক পদ। চৈতন্যের জীবনী অবলম্বনে রচিত হয় জীবনী সাহিত্য, যেমন বৃন্দাবন দাসের শ্রী চৈতন্য ভাগবত, জয়ানন্দ এবং লোচন দাসের চৈতন্য মঙ্গল, কৃষ্ণদাস কবিরাজের শ্রী চৈতন্য চরিতামৃত প্রভৃতি অমূল্য গ্রন্থ। চৈতন্যোত্তর যুগে বাংলা সাহিত্যেরও তার প্রভাব লক্ষণীয়। কাশিরাম দাসের অনুবাদ সাহিত্য মহাভারতেও বৈষ্ণব রুচি এবং কোমলতার ছাপ পড়েছে। মঙ্গল কাব্যের দেবদেবীর চরিত্রেও এসেছে নমনীয়তা এবং সহিষ্ণুতা। শাক্ত ও বাউল সাহিত্যেও চৈতন্য প্রভাব লক্ষ্য করা যায়। প্রশ্ন দশ, বৃন্দাবন দাসের শ্রী শ্রী চৈতন্য ভাগবত সম্পর্কে আলোচনা করো। উত্তর, বৃন্দাবন দাস বিরচিত আলোচ্য গ্রন্থটি বাংলা ভাষার প্রথম চৈতন্য জীবনী কাব্যের গৌরব দাবি করতে পারে।
আনুমানিক পনেরোশো দশ থেকে পনেরোশো উনিশ খ্রিস্টাব্দের মধ্যে নবদ্বীপে তার জন্ম হয়। কবি নিত্যানন্দ মহাপ্রভুর শিষ্য ছিলেন এবং তার নির্দেশেই শ্রী চৈতন্য ভগবত লিখতে প্রবুদ্ধ হন। প্রথমে গ্রন্থটি নাম প্রথমে গ্রন্থটির নাম ছিল চৈতন্য মঙ্গল, পরে বৃন্দাবন দাস গ্রন্থ নামের পরিবর্তন করে রাখেন শ্রী শ্রী চৈতন্য ভাগবত। অধিকাংশ বিদগ্ধ পণ্ডিতের মতে পনেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দের পরে কাব্য রচনা সম্পূর্ণতা পেয়েছিল একান্নটি অধ্যায়ে। কাব্যটিকে কবি আদি, মধ্য, অন্তখণ্ডে বিভক্ত করেছিলেন। শ্রী চৈতন্যের বাল্য এবং কৈশোরের লীলা বর্ণনায় বৃন্দাবন দাস সরলতা এবং বাস্তবতাকে সযত্নে রক্ষা করেছেন এবং দুরূহ তত্ত্বকথাকে প্রাধান্য না দিয়েও তিনি শ্রী চৈতন্যের ভাবমূর্তি এবং মানব মূর্তির মধ্যে সমতা বিধানে সমর্থ হয়েছেন বলে সাধারণ পাঠক সমাজে গ্রন্থটি অসম্ভব জনপ্রিয়তা অর্জন করেছে। তবে অন্তঃখণ্ডটি কিছু সংক্ষেপিত এবং স্থানে স্থানে অলৌকিক ঘটনার অনুপ্রবেশ লক্ষ্য করা যায়। গৌরাঙ্গ বিষয়ক পদ রচনাতেও তার দক্ষতা ছিল। বৃন্দাবন দাস প্রধানত ভক্ত, গৌণত কবি, সে কারণে তার কাব্যে আদর্শ জীবনী সাহিত্যের লক্ষণ স্পষ্ট হয়নি। তিনি চৈতন্যকে অলৌকিক মানুষ রূপেই চিত্রিত করেছেন এবং অন্যান্য চরিত্র সাধারণ মানুষ হিসেবেই হয়ে উঠেছে বাস্তব। চৈতন্যের সন্ন্যাস গ্রহণের বিবরণ তিনি সংক্ষেপে দিয়েছেন, তবু বর্ণনাটি হৃদয় স্পর্শ করে। পৃষ্ঠা পঁয়তাল্লিশ। বৃন্দাবন দাসের শ্রী চৈতন্য ভগবত ভাগবত ঐতিহাসিক দিক থেকে গুরুত্বপূর্ণ, কারণ হোসেন শাহের রাজত্বকালে প্রথম বিশ বছরের পঞ্চদশ ষোড়শ শতকের সংযোগস্থলের সমাজ পরিবেশ যেভাবে বৃন্দাবন দাসের কাব্যে চিত্রিত হয়েছে তা আর কোনো পুরনো বাংলা কাব্যে পাওয়া যায় না। নবদ্বীপে পাড়িলে যে বিদ্যারস পায় অংশে নবদ্বীপের সাংস্কৃতিক সমৃদ্ধ ঐতিহ্যের কথা জানতে পারি। প্রশ্ন এগারো, কৃষ্ণদাস কবিরাজের লেখা শ্রীকৃষ্ণ চৈতন্য চরিতামৃতের সম্পর্কে আলোচনা করো। উত্তর, শ্রী চৈতন্যের জীবন নিয়ে অবধারিত কাব্যগুলির মধ্যে শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত সর্বশ্রেষ্ঠ। কৃষ্ণদাস কবিরাজ এখানে বৈষ্ণব ধর্ম এবং দর্শন যেমন সম্মিলিত করেছেন, তেমনি মহাপ্রভুর জীবন ইতিহাসকেও সম্পূর্ণ দক্ষতায় বিশ্লেষণ করেছেন। আলোচ্য গ্রন্থটি আদি, মধ্য, অন্ত খণ্ডে বিন্যস্ত এবং সর্বমোট বাষট্টি অধ্যায়ে সন্নিবেশিত। অন্তঃখণ্ডটিতে কবির একাগ্রতা প্রবল হয়ে উঠেছে, কেননা শ্রী চৈতন্য ভাগবতে অন্তঃখণ্ডটি সে অর্থে বর্ণিত হয়নি। বৈষ্ণব দর্শন, সখীতত্ত্ব, কৃষ্ণতত্ত্ব প্রভৃতি গুরুতর আলোচনা গ্রন্থটির কলেবর বৃদ্ধি করেছে। সমগ্র গ্রন্থে তিনি কখনো সাম্প্রদায়িক বিদ্বেষ বুদ্ধির দ্বারা প্রভাবিত হননি এবং বৈষ্ণব সুলভ বিনয় এবং সংযমকে পূর্বাপর রক্ষা করেছেন। গতানুগতিক পয়ার তিব্বতী ছন্দেও কৃষ্ণদাস কবিরাজ বৈষ্ণব রস সাধনা বা রাধাকৃষ্ণের যুগল রস তত্ত্ব চৈতন্য অবতারের অন্তপর্ব সমুদয় বক্তব্যকে যথেষ্ট প্রাঞ্জল করতে পেরেছিলেন বলে ঐতিহাসিক মূল্যে উজ্জ্বল। আদিলীলার প্রথম অংশে কৃষ্ণদাস শ্রী চৈতন্যকে রাধা ও কৃষ্ণের সম্মিলিত রূপের অবতার বলে গ্রহণ করেছেন ও এই অংশের শেষে সংক্ষেপে চৈতন্যের বাল্য, কৈশোর এবং যৌবনের বিবরণ আছে। মধ্যলীলায় চৈতন্যের সন্ন্যাস গ্রহণ, দাক্ষিণাত্য, বৃন্দাবন এবং কাশী ভ্রমণ, রায় রামানন্দের সঙ্গে তত্ত্বালোচনা বর্ণিত হয়েছে এবং অন্তলীলায় আছে চৈতন্যের তিরোধান পর্যন্ত শেষ জীবনের বর্ণনা। তার কাব্যে একান্ত জীবন্তভাবে বর্ণিত হয়েছে। প্রশ্ন বারো, বৈষ্ণব পদাবলীর সাধারণ পরিচয় দাও। উত্তর, মধ্যযুগের বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ সম্পদ হল বৈষ্ণব পদাবলী। রাধাকৃষ্ণ প্রেম লীলা বৈচিত্র্য অবলম্বনে বাঙালি ভক্ত সাধক কবিরা বৈষ্ণব পদাবলী রচনা করেছিলেন। কবি জয়দেবী সর্বপ্রথম পদ শব্দটি ব্যবহার করেন তার গীত গোবিন্দ কাব্যে। মধ্যযুগীয় সাহিত্য সম্ভারের মধ্যে বৈষ্ণব পদাবলী একটি সম্মানীয় আসন অধিকার করে আছে। যদিও গীতি কবিতা অর্থে পদাবলী শব্দটির ব্যবহার সুপ্রচলিত, তথাপি বৈষ্ণব পদাবলী শুধুমাত্র লিরিক নয়, তার গোপনে নিগূঢ় আধ্যাত্মিক উপলব্ধির দ্যোতনাও নিহিত আছে এবং কবিত্ব শক্তির মাহাত্ম্যে বৈষ্ণব পদাবলীর সেই তাত্ত্বিক আদর্শকে ভেদ করে মানবীয় আনন্দ বেদনাও মূর্ত হয়ে উঠেছে। শ্রী চৈতন্যের আবেগ অতি ভুল আবেগ আরতি বৈষ্ণব পদাবলীকে একটি একই সঙ্গে ধর্মীয় সাধনা এবং সাহিত্যের মর্যাদা দান করে। শ্রী চৈতন্যের সমকালে এবং পরে বহু কবি তার আদর্শকে অনুপ্রাণিত হয়ে অসংখ্য ভাব বিহ্বল পদ সৃজন করেন। প্রসঙ্গত উল্লেখ্য, চৈতন্য পূর্ববর্তী বৈষ্ণব পদাবলী গৌড়ীয় বৈষ্ণব দর্শনের স্পর্শরহিত, বরং চৈতন্যোত্তর পদাবলীতেই সচেতনভাবে দার্শনিক তত্ত্বের অনুপ্রবেশ ঘটে। প্রশ্ন তেরো, চৈতন্য জীবনী কাব্যের ঐতিহাসিক গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। উত্তর, চৈতন্যের জীবন অবলম্বনে যে সকল জীবনী কাব্য রচিত হয়েছিল তার ঐতিহাসিক গুরুত্ব অপরিসীম। শ্রী চৈতন্যকে কেন্দ্র করে শুধু বাংলার ধর্ম এবং সমাজে নয়, সাহিত্যেও এসেছিল পরিবর্তন। এতকাল বাংলা সাহিত্য ছিল দেব নির্ভর। চৈতন্যদেবের লীলা স্মরণ এবং তার প্রচলিত ধর্ম ব্যাখ্যার জন্য ভক্তজন লিখতে শুরু করলেন তার জীবনী কাব্য। ফলে মানব মাহাত্ম্য স্বীকৃত হল সাহিত্যে। চৈতন্য জীবনী অনুসরণের পরে আরো জীবনী কাব্য, অদ্বৈত জীবনী প্রভৃতি রচিত হয়েছিল। চৈতন্যদেব বিভিন্ন দেশ ভ্রমণ করেছিলেন এবং তার জীবনী কাব্য পাঠে সেই সব দেশ সম্বন্ধে বাঙালির মনে জাগল আগ্রহ।
পৃষ্ঠা ছেচল্লিশ। জীবনী কাব্য কাব্যে চৈতন্যের কৃষ্ণ প্রেম তন্ময়তা চিত্র পাওয়া যায়। পরবর্তীকালে এই ভাবনময়তার বৈষ্ণব পদকর্তাদের প্রাণিত করেছিল এবং এই প্রসঙ্গে চৈতন্য প্রচলিত বৈষ্ণব ধর্মের দার্শনিক বিশ্লেষণও দেখা দিয়েছিল। চৈতন্য সমকালীন বাংলার সমাজ জীবনেও তথ্য সমৃদ্ধ পরিচয় পাওয়া যায় চৈতন্য জীবনী সমূহে। সুতরাং বলা যায়, মানব মূল্যদান প্রবণতা, মানব কেন্দ্রিকতা, ভূগোল এবং সমাজ দৃষ্টির প্রসার, বৈষ্ণব দর্শন ব্যাখ্যান, এগুলি চৈতন্য জীবনী সাহিত্যের সাধারণ বিশেষত্ব। ষোড়শ শতাব্দীর দ্বিতীয়ার্ধে অপেক্ষাকৃত শক্তিমান পদকর্তাদের আবির্ভাব, তাদের সৌজন্যে পদাবলী সাহিত্যে স্বর্ণযুগের সূচনা হয়। মঙ্গল কাব্য, প্রশ্ন চোদ্দ, মঙ্গল কাব্য কাকে বলে? মঙ্গল কাব্য রচনার সামাজিক কারণগুলি আলোচনা করো। উত্তর, মধ্যযুগে দেবদেবীর মাহাত্ম্য কীর্তন উপলক্ষে মঙ্গল কাব্য রচিত হয়েছিল। এক মঙ্গলবারে শুরু হয়ে পরবর্তী মঙ্গলবারে এই মঙ্গল কাব্যের গীত শেষ হতো বলে এর নাম মঙ্গল কাব্য। মনসা মঙ্গল, চণ্ডী মঙ্গল, ধর্মমঙ্গল প্রভৃতি ধরনের মঙ্গল কাব্য প্রচলিত। বাংলাদেশে ছিল অনার্যদের দেশ। বিভিন্ন নৃগোষ্ঠীর মিলনে বাঙালির উদ্ভব। উন্নততর আর্য ধর্ম এবং সভ্যতার সাহচর্যে বাঙালি আংশিকভাবে আর্য সংস্কৃতি গ্রহণ করেছিল। তবে সাধারণ মানুষ নিজেদের দেবদেবীর ব্রত পুজো ত্যাগ করেনি। আর্যেতর সমাজে প্রচলিত ব্রতকথা বা ব্রতগান বাংলা মঙ্গলকাব্যের আদি উৎস। মুসলমান আক্রমণের ফলে সহায়হীন সর্বস্তরের বাঙালি খুঁজেছিল শক্তিমানের আশ্রয়। তাই সমাজের উচ্চ স্তরে প্রচলিত পৌরাণিক দেবদেবীর সঙ্গে প্রতিহিংসা পরায়ণ অথচ ভক্ত ইচ্ছা পূরণকারী লৌকিক দেবদেবীর মিলনে দেখা দিল নতুন এক শ্রেণীর দেবদেবী, যাদের নিকট আত্মসমর্পণের মাধ্যমে বিপন্মুক্তির পথ খুঁজেছিল খুঁজেছিল মানুষ। তাই লোক দেবতা মনসা, চণ্ডী এবং ধর্ম উপাসনা ক্রমে প্রাধান্য লাভ করে। আর তখনই সমাজের উচ্চ স্তরের সংস্কৃতজ্ঞ কবিমন লৌকিক আখ্যানের সঙ্গে শাস্ত্র পুরাণের গঠন রীতি মিশিয়ে স্বীয় কল্পনা রসে জারিত করে রচনা করলেন মঙ্গল কাব্য। এই কাব্য শ্রবণের ফল জাগতিক এবং পারলৌকিক সর্ববিধ মঙ্গল। প্রশ্ন পনেরো, মঙ্গল কাব্যের সাধারণ বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো। উত্তর, মঙ্গল কাব্য রচনার একটি নির্দিষ্ট কাঠামো আছে। এই কাঠামো মোটামুটি চার ভাগে বিভক্ত। এক, বন্দনা। প্রতিটি মঙ্গল কাব্যেরই সূচনা দেব দেব বন্দনা দিয়ে। এই অংশে পুরাণ প্রসিদ্ধ ও লোকখ্যাত নানা দেবদেবীর বন্দনা করা হয়। দুই, গ্রন্থ রচনার কারণ। এই অংশে প্রায়শ কবি আত্মপরিচয় দিয়ে গ্রন্থোৎপত্তির কারণ বিবৃত করতেন। প্রায় সব মঙ্গল কাব্যই দেব নির্দেশে তথা দেবতার স্বপ্নাদেশে রচিত, একথাই লিখেছেন কবিরা। ওইসব দৈব দৈবাদেশের বিশ্বাসযোগ্য পটভূমি রচনা করতে কবিরা ব্যক্তিগত জন্মসূত্র জীবৎকাল, বাসস্থান ইত্যাদি ইত্যাদির বিশদ বিবরণ দিয়েছেন। তিন, দেবখণ্ড। এই অংশে পুরাণ বর্ণিত দেবতার সঙ্গে লোকদেবতার সম্বন্ধ তথা মিশ্রণ ঘটেছে। দেবতা বা দেবীত্ব পরিচয় দানে তা প্রকাশ রূপ লাভ করেছে। মনসামঙ্গল ও চণ্ডীমঙ্গলের এই অংশে প্রাধান্য পেয়েছেন শিব। চার, নরখণ্ড। এই অংশেই মঙ্গলকাব্যের মূল কথাবস্তু স্থান পেত। এই অংশে দেবতার পৃথিবীতে পূজা প্রচারের ইচ্ছা হেতু কোন স্বর্গবাসীকে শাপ দিয়ে মর্তে প্রেরণের কথা আছে। শাপভ্রষ্ট স্বর্গবাসীর নানা বিপদ ও দেবদেবীর পূজা দ্বারা ত্রাণ লাভ এবং শেষে স্বর্গবাসীর পুনরায় স্বর্গে গমন এই অংশের উপজীব্য। প্রশ্ন ষোলো, মনসামঙ্গল কাব্যের কাহিনী সংক্ষেপে লেখো। উত্তর, মনসামঙ্গল কাব্যে প্রধানত দেবী মনসার মাহাত্ম্য কীর্তন করা হয়েছে। মনসামঙ্গল কাব্যের কেন্দ্রীয় চরিত্র মনসা বা পদ্মাবতী। পৃষ্ঠা সাতচল্লিশ। মনসা শিবের মানসকন্যা। প্রথমে নিম্ন সমাজেই মনসা পূজা করা হতো। উচ্চবিত্তের মানুষদের কাছ থেকে পূজা না পেলে যেহেতু দেব সমাজে প্রতিষ্ঠা পাওয়া যায় না, তাই তিনি নিজের মাহাত্ম্য প্রচারে সচেষ্ট হলেন। চম্পকনগরের বিত্তশালী শৈব মতাবলম্বী বণিক চাঁদ সদাগর মনসা পুজো করতে রাজি না হলে গোপন স্বভাব স্বভাবা মনসার চক্রান্তে চাঁদের নানা ক্ষতি হতে থাকে। নন্দনকানন সদৃশ চাঁদের বাগান বাড়ি ধ্বংস হয়। ছয় পুত্র সহ বন্ধু শঙ্কর গার্বীর মৃত্যু ঘটে। সমুদ্র বাণিজ্যে গিয়ে তার সপ্তডিঙা মধুকর ডুবে যায়। এমনকি কনিষ্ঠ পুত্র লক্ষিন্দর মনসার কৌশলে বাসর ঘরে অকালে প্রাণত্যাগ করে। তথাপি চাঁদ সদাগরের অনমনীয় মনোভাবে কোনো রূপান্তর আসে না। এদিকে লক্ষিন্দরের মৃত্যুর পর তার পত্নী বেহুলা লক্ষিন্দরের শবদেহ নিয়ে গাঙুরের জলে ভেলা ভাসায়। মৃত স্বামীর দেহে প্রাণ সঞ্চার করাই তার উদ্দেশ্য। শেষ পর্যন্ত নদীপথের হাজার বিপর্যয় বিভীষিকা প্রলোভন জয় করে সে দেব রাজকিনী নেতার নেতার সহায়তায় স্বর্গরাজ্যে উপনীত হয় এবং ইন্দ্রের সভাগৃহে নৃত্য গীতের মাধ্যমে সকল দেবতার মন জয় করে। তুষ্ট মহাদেব তখন বরস্বরূপ বেহুলার স্বামী লক্ষিন্দরের প্রাণ ফিরিয়ে দিতে মনসাকে আদেশ দেন। মনসা শর্ত রাখেন, যদি চাঁদ সদাগর তার পুজো করে তবে নিশ্চয়ই লক্ষিন্দর জীবন ফিরে পাবে। বেহুলার মধ্যস্থতায় চাঁদ অবশেষে মনসাকে বাঁ হাতে পুজো দিতে স্বীকৃত হন। আনন্দিত মনসা প্রতিদানে চাঁদের সকল পুত্রের জীবন এবং হৃত ঐশ্বর্য সম্প্রদান করেন। মর্তে ক্রমে ক্রমে মনসা পুজোর প্রসার ঘটে। প্রশ্ন সতেরো, মনসামঙ্গল কাব্যের কবিদের নাম উল্লেখ করে কবি কেতকা দাস ক্ষেমানন্দের কাব্যের পরিচয় দাও। উত্তর, অসংখ্য কবি মনসার পালা অনুসরণ করে মনসামঙ্গল রচনা করেছেন। তন্মধ্যে কানা হরিদত্ত, বিজয়গুপ্ত, বিপ্রদাস, পিপলাই এবং নারায়ণ দেবের নাম স্মরণীয়। তাদের মধ্যে কেতক দাস ক্ষেমানন্দ মনসামঙ্গল কাব্যধারার অন্যতম শ্রেষ্ঠ কবি। মনসার এক নাম কেতকা, কিয়া পাতে জন্ম হইল কেতকা সুন্দরী, তাই কবি নিজেকে কেতকা দাস ক্ষেমানন্দ বলেছেন। তিনি বর্তমান হুগলি জেলার অন্তর্গত বাঁদরা গ্রামে জন্মগ্রহণ করেন। মাতৃ আদেশে মাঠে খড় কাটতে গিয়ে কবি মনসার দেখা পান এবং মনসার আদেশে মনসামঙ্গল রচনা করেন। কাব্য রচনাকাল সম্ভবত সপ্তদশ শতকের শেষ ভাগ। তার কাব্য উভয় বঙ্গেই জনপ্রিয় ছিল, কারণ তবে কাহিনীর বাঁধা ছকে বাইরে যাওয়ার উপায় কবির ছিল না। তবু সমকালীন সামাজিক রীতিনীতি এবং ভৌগোলিক পরিবেশের বর্ণনার ক্ষেত্রে তাঁর রচনা বাস্তবসম্মত। সীতা চরিত্রের আদর্শে সর্বাধিক সহজ সাবলীল ভাষায় রচিত তার কাব্য সুখপাঠ্য হয়ে উঠেছে। প্রশ্ন আঠেরো, চণ্ডীমঙ্গল কাব্যের পরিচয় দাও। ওই কাব্যের প্রাচীনতম কাহিনী বা আখেটিক খণ্ডের কাহিনী সংক্ষেপে লেখো। উত্তর, চণ্ডীমঙ্গল কাব্যের লৌকিক দেবী চণ্ডীর মাহাত্ম্য কীর্তিত হয়েছে। দুটি আখ্যান নিয়ে চণ্ডীমঙ্গল কাহিনী। এক, আখেটিক খণ্ড বা ফুল্লরা কালকেতু উপাখ্যান। দুই, বণিক খণ্ড বা ধনপতি সওদাগর উপাখ্যান। প্রাচীনতম কাহিনী বা আখেটিক আখেটিক খণ্ড ইন্দ্রপুত্র নীলাম্বর চণ্ডীর প্ররোচনায় সামান্য অপরাধে মর্তে ধর্মকেতুর পুত্র কালকেতু হয়ে এবং তার স্ত্রী ছায়া ফুল্লরা নাম নিয়ে ব্যাধ কন্যা রূপে জন্ম নেয়। এগারো বছর বয়সে ফুল্লরার সঙ্গে কালকেতুর বিয়ে হয়। ওদিকে কালকেতুর বিক্রমে বনের পশুরা অতিষ্ঠ হয়ে চণ্ডী দেবীর কাছে আকুল প্রার্থনা জানালে দেবী তাদের নিশ্চিন্ত করলেন এবং পরদিন শিকারে বেরিয়ে চণ্ডীমায়ায় প্রভাবে কালকেতু শুধু এক স্বর্ণ গোধিকা ছাড়া কোনো শিকারই হস্তগত করতে পারল না। অবশেষে ক্রুদ্ধ বিরক্ত কালকেতু সেই স্বর্ণ গোধিকাটিকে ধনুকের গুণে বেঁধে বাড়ি নিয়ে এলো। কালকেতু পরামর্শে ফুল্লরার সাহায্যে আশায় প্রতিবেশী কাছে গেল এবং নিরুপায় কালকেতু বাসি মাংসের পসরা সাজিয়ে বাজারের উদ্দেশ্যে রওনা দিল। পৃষ্ঠা আটচল্লিশ। বলবাহুল্য, স্বর্ণ গোধিকাটি স্বয়ং দেবী চণ্ডী। বাড়িতে স্বামী স্ত্রী অনুপস্থিতিতে তিনি সুন্দরী যুবতীর রূপ পরিগ্রহ করলেন। ফুল্লরা ফিরে এসে তাকে প্রত্যক্ষ করে যথারীতি বিস্মিত হয়ে পরিচয় জানতে চাইলে সুন্দরী বলল যে কালকেতু তাকে নিজ গুণে বেঁধে ঘরে নিয়ে এসেছে এবং এখন থেকে তাই সে কালকেতুর ঘরেই থাকবে। শুনে ফুল্লরার বুক কেঁপে উঠল, কেননা শত অভাব অনটনের মধ্যে স্বামী প্রেমই ছিল তার শেষ ভরসা। সতীনের আবির্ভাবে সেই সুখের দিনেরও বোধ হয় অবসান ঘটল। এই ভেবে ফুল্লরা বিশেষ কাতর হলো এবং সুন্দরী মহিলাকে তাড়াতে নিজ জীবনের সুখ দুঃখ অর্থাৎ বারো বর্ষা বর্ণনা করলেন। কালকেতু অবাক হয়ে সবকিছু ভালো করে বুঝতে ঘরে উপস্থিত হলো এবং সুন্দরী মিষ্টি বচনে ঘর থেকে বিতাড়িত না করতে না পেরে শেষে কালকেতুকে ধনুকে শর জুড়ল, কিন্তু সেই শর নিক্ষিপ্ত হল না। স্বামী স্ত্রীর ভয়, আশঙ্কা, বিস্ময় যখন উত্তরোত্তর বেড়েই চলেছে, তখন দেবী প্রকাশিতা হয়ে সবিস্তারে সকল ঘটনা জানিয়ে মন্ত্রমুগ্ধ ফুল্লরা কালকেতুকে সাত ভরা ধন উপহার দিলেন এবং আদেশ দিলেন বন কেটে গুজরাট নগরী পত্তন করতে। নববসতিতে ভারুদত্ত নামে এক শঠের অত্যাচারে প্রজারা ক্ষিপ্ত হয়ে কালকেতুকে নালিশ জানালে তাকে কালকেতু নগর ছাড়া করে এবং ভারুদত্তের প্ররোচনায় কালী কলিঙ্গরাজ কালকেতুকে যুদ্ধে পরাজিত বন্দী করে। শেষে চণ্ডীর স্বপ্নাদেশে কালকেতু মুক্ত হয় এবং মর্তে দেবী চণ্ডীর পূজা প্রচলিত হয়। প্রশ্ন উনিশ, চণ্ডীমঙ্গলের ধনপতি লহনা খুল্লনার উপাখ্যান বা বণিক খণ্ডের কাহিনী লেখো। উত্তর, উজানি নগরের নিঃসন্তান বণিক ধনপতি স্ত্রী লহনার সম্মতিতে শালিকা খুল্লনা খুল্লনাকে বিয়ে করেন। এরপর রাজা দেশে সুবর্ণ পিঞ্জর আনতে গৌড়ে যান। তার অনুপস্থিতিতে দুর্বলা দাসীর শঠতায় লহনা খুল্লনার মধ্যে বিবাদ শুরু হয় এবং খুল্লনাকে অবর্ণনীয় কষ্টে জীবন কাটাতে হয়। দৈবক্রমে বনের মধ্যে পাঁচ দেবকন্যাকে চণ্ডী পূজায় নিয়োজিত দেখে চণ্ডী পূজা করে খুল্লনা স্বামীকে বাড়ি ফিরিয়ে আনেন এবং লহনা স্বামী কর্তৃক তিরস্কৃত হন। সপ্তডিঙা সাজিয়ে ধনপতি সিংহল যাত্রা করলে খুল্লনা স্বামীর কল্যাণে চণ্ডী পূজা করলে শৈব সাধক ধনপতি তা জানতে পেরে চণ্ডীর ঘট পদাঘাতে ভেঙে দেন। চণ্ডী প্রতিশোধ নিতে সামুদ্রিক ঝড় সৃষ্টি করে কোন রকমে একটি ডিঙা নিয়ে ধনপতি আত্মরক্ষা করলেন এবং কালীদহে কমলে কামিনী দেখেন। সিংহলের রাজাকে কমলে কামিনী দেখার কথা বললে তিনি তা দেখানোর কথা বলেন এবং ধনপতি তা দেখতে দেখাতে না পেরে কারাগারে বন্দী হন। অপরদিকে খুল্লনার পুত্র সিংহল রাজকে চণ্ডীর কৃপায় কমলে কামিনীর দৃশ্য দেখাতে সমর্থ হলেন। রাজকন্যাকে নিয়ে এবং অর্ধেক সম্পত্তির মালিক হয়ে ধনপতি সপুত্র পুত্রবধূ ঘরে ফিরে মহা ঘটা করে চণ্ডী পুজো করেন। এরপর মর্তলোকে মহা সমারোহে দেবী চণ্ডীর পূজা প্রচারিত হল। প্রশ্ন কুড়ি, চণ্ডীমঙ্গলের কবিদের নাম উল্লেখ করে চণ্ডীমঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবি সম্পর্কে আলোচনা করো।
উত্তর, চণ্ডীমঙ্গল কাব্যের রচনা করেন মানিক দত্ত, মাধব আচার্য প্রমুখ। এদের মধ্যে শ্রেষ্ঠ হলেন মুকুন্দ চক্রবর্তী। এর উপাধি ছিল কবি কঙ্কন। মঙ্গল কাব্যের রচনা রীতি ছিল সুনির্দিষ্ট। আট দিনে ষোলো পালায় দুটি কাহিনী শেষ হতো। দিনগত বিন্যাস নিয়মের ব্যতিক্রম করা যেত না বলে পুনরাবৃত্তিতে ক্লান্তিকর হতো কাহিনী। মুকুন্দের বিশেষত্ব এখানেই যে এই কঠিন নিয়ম নিগড়ের বন্ধনেই তিনি রচনাকে করে তুলেছেন সাহিত্য। সরল ভাষায় বাস্তবের সপ্রাণ রূপায়ণই মুকুন্দের বিশেষত্ব। বাস্তব জীবনের প্রচুর অভিজ্ঞতা প্রচুর অভিজ্ঞতা থাকায় তীক্ষ্ণ পর্যবেক্ষণ ক্ষমতা বলে তিনি প্রতিটি অনুপুঙ্খ সহ সর্বশ্রেণীর মানব জীবনকে করে তুলেছেন বাস্তব। মেয়েদের সমকালীন সামাজিক অবস্থানের বাস্তব রূপটি সংক্ষিপ্ত ভাষায় চিত্রিত করেছেন মুকুন্দ। তার চণ্ডীমঙ্গলের কোন স্থানেই মুকুন্দরাম ভনিতা নেই, তাই পণ্ডিতগণ তাকে মুকুন্দ বলার পক্ষপাতী, যা তার রচনা দক্ষতার পরিচয় দেয়। পরিহাস ছলে পরিমার্জিত এবং সাবলীল সাবলীল ভাষায় চরিত্র সৃষ্টিতেও তিনি যথেষ্ট দক্ষতা দেখিয়েছেন। অনুপুঙ্খ বর্ণনা মুকুন্দের বিশেষত্ব। তার কৃতিত্বের যে বর্ণনা হয়েছে সাহিত্যগুণে সমৃদ্ধ। গুজরাট নগর পত্তন বর্ণনায় অন্ত্যজ শ্রেণী আর মুসলিম সমাজের বিবরণ তার প্রমাণ। সব মিলিয়ে মুকুন্দের চণ্ডীমঙ্গল বাংলা সাহিত্যের ইতিহাসের ক্ষেত্রে একটি সামাজিক দর্পণ। পৃষ্ঠা ঊনপঞ্চাশ, প্রশ্ন একুশ। ধর্মমঙ্গল কাব্যের পরিচয় দিয়ে এই কাব্যের কাহিনী সংক্ষেপে লেখো। উত্তর, ধর্মমঙ্গল কাব্যের রাঢ় বাংলায় পূজিত ধর্ম ঠাকুরের মাহাত্ম্য কীর্তন করা হয়েছে। ধর্মমঙ্গল কাব্যের দুটি কাহিনী, প্রথমটি অপুত্রক রাজা হরিশ্চন্দ্রকে নিয়ে, দ্বিতীয়টি লাউসেনের আখ্যান। তবে ধর্মমঙ্গলের কাহিনী বলতে লাউসেনের কাহিনী বোঝায়। লাউসেনের কাহিনী গৌড়েশ্বরের সামন্ত কর্ণসেন ইচ্ছাই ঘোষ নামে এক সামন্তের আক্রমণে ছটি পুত্রকে হারিয়ে কাতর হয়ে পড়েন। তখন গৌড়েশ্বর বৃদ্ধ কর্ণসেনকে গৃহী করার জন্য তার আপন শালিকা রঞ্জাবতীর সঙ্গে বিয়ে দেন। কিন্তু কর্ণসেন বৃদ্ধ বলে এই বিয়েতে অমত পোষণ করেন গৌড়েশ্বরের শ্যালক মহামদ। এই বিয়ের পর মহামদ ভগ্নিপতিকে আটকুরা বলে উপহাস করতে আরম্ভ করেন। এই উপহাসের জবাব দিতে রঞ্জাবতী পুত্রলাভের বাসনায় ধর্ম ঠাকুরের আরাধনা করলে ধর্মের কৃপায় পুত্রলাভ করেন। পুত্রের নাম রাখা হয় লাউসেন। রঞ্জাবতী পুত্রলাভ মহামদ বা মাহুদ্দাকে আরো নিষ্ঠুর করে তোলে এবং বহু উপায়ে লাউসেনের ক্ষতি সাধন করতে তিনি তৎপর হয়ে ওঠেন। আর লাউসেন ধর্মের কৃপায় সেসব মারাত্মক বিপদের হাত থেকে উদ্ধার পান। লাউসেন ক্রমে বড় হতে থাকলেন এবং শাস্ত্রবিদ্যা লাভ করলেন। গৌড়েশ্বর যেসব দুরূহ কাজ করতে পারতেন না, সে সমস্ত কঠিন কাজের সমাধান করতে লাগলেন লাউসেন। চারদিকে তার নাম ছড়িয়ে পড়ল।
মাহুদ্দা লাউসেনের অনিষ্ট করতে গিয়ে তার অনুপস্থিতিতে পুরী আক্রমণ করলেন। লাউসেনের পত্নীরা বীরত্বের সঙ্গে মহামদকে বিতাড়িত করেন। পরাজিত মামা এবার ভাগ্নের কর্মদক্ষতার পরিচয় প্রমাণ করতে বিরাট বাজি ধরেন এবং বলেন, প্রমাণ করুক পূবের বদলে পশ্চিমে সূর্যোদয়। কিন্তু লাউসেন ধর্মের কৃপায় সেটাও প্রমাণ করে দেখান। দুষ্কর্মের মহামদ মাহুদ্দা কুষ্ঠরোগে আক্রান্ত হন। পরে লাউসেনের প্রার্থনা ধর্ম ঠাকুর তাকে ক্ষমা করেন এবং কাব্যশেষে স্বর্গভ্রষ্ট নায়ক লাউসেন স্বর্গে যান। তার পুত্র চিত্রসেন লাভ করেন ময়নার শাসক পদ। প্রশ্ন বাইশ, ধর্মমঙ্গল কাব্যের কবিদের নাম উল্লেখ করে শ্রেষ্ঠ কবি সম্বন্ধে আলোচনা করো। উত্তর, ধর্মমঙ্গল কাব্য রচনা করেছিলেন কেনারাম চক্রবর্তী, শ্রীশ্যাম পণ্ডিত, রূপরাম চক্রবর্তী প্রমুখ। এদের মধ্যে ধর্মমঙ্গল কাব্যের সর্বাধিক জনপ্রিয় কবি হলেন ঘনরাম চক্রবর্তী। বর্ধমানের কাইয়র পরগনার কুকুরা কৃষ্ণপুর গ্রামের বাসিন্দা ঘনরাম চক্রবর্তী এর পিতার নাম গৌরীকান্ত এবং মাতা সীতা দেবী। কবি সম্ভবত বর্ধমান রাজ কীর্তিচন্দ্রের দ্বারা উপকৃত হয়েছিলেন, কারণ তিনি আপন কাব্যে বহুবার তার সব প্রশংসা উল্লেখ করেছেন। সম্ভবত সতেরোশো এগারো খ্রিস্টাব্দের শেষ ভাগে তার কাব্য রচিত হয়। তিনি তার কাব্যে আত্মপরিচয় খুব সামান্যই দিয়েছেন। ঘটনা বিন্যাস, চরিত্র নির্মাণ এবং চিত্রাঙ্কনে তিনি বিশেষ নৈপুণ্যতার পরিচয় দিয়েছেন। ধর্ম মঙ্গলের দুটি কাহিনীকে ঘনরাম তার পরিবেশনের গুণে মহাকাব্যের মর্যাদা দান করেছেন। লাউসেন চরিত্রে বলিষ্ঠ পৌরুষ এবং বীরত্বের সমন্বয় এবং কলিঙ্গা, কানাড়া প্রমুখ নারী চরিত্রকে স্নেহময়ী এবং বীরত্বের আদর্শে চিত্রিত করেছেন। হাস্য, করুণ ও বীররসের চিত্রণে চিত্রণেও বিশেষ দক্ষ ছিলেন তিনি। ঘনরাম নানা শাস্ত্রে সুপণ্ডিত ছিলেন। তার কাব্য তার কাব্যে পাণ্ডিত্য এবং কবিত্ব মিশে গেছে। তার রচনার বিশেষ গুণ মার্জিত রুচি। প্রশ্ন তেইশ, মুকুন্দ চক্রবর্তী বাংলা সাহিত্যের কোন ধারার কবি? তার লেখা কাব্যটির প্রকৃত নাম কি? মুকুন্দের কবি প্রতিভার পরিচয় দাও। উত্তর, মুকুন্দ চক্রবর্তী মধ্যযুগের বাংলা সাহিত্যের মঙ্গল কাব্যধারার অন্যতম কবি। মুকুন্দ তার কাব্যে অভয়া মঙ্গল নামটি বেশিবার ব্যবহার করলেও ভণিতায় চণ্ডিকা মঙ্গল, অম্বিকা মঙ্গল, গৌরী মঙ্গল, শ্রী কবি কঙ্কন রসগান এর ব্যবহার আছে। তার রচিত চণ্ডীমঙ্গল কাব্যটির প্রকৃত নাম অভয়ামঙ্গল। সমগ্র মধ্যযুগের বাংলা সাহিত্যের ইতিহাসে মুকুন্দ চক্রবর্তী একজন উল্লেখযোগ্য কবি। তার অপূর্ব পর্যবেক্ষণ শক্তি দিয়ে নিজের পার্শ্ব জগৎকে দেখেছিলেন, মানব চরিত্রকেও সূক্ষ্মভাবে লক্ষ্য করেছিলেন। তাই তার কাব্যের বাস্তবতা চিত্র ও ফুল্লরা, মুরারি শীল, হারু দত্ত, দুর্বলা দাসী প্রমুখ জীবন্ত চরিত্রগুলি বাংলা উপন্যাসে রচনার প্রাক প্রস্তুতি হিসেবে অনেক সমালোচকই ভাবেন। কৌতুক রস রচনাতেও মুকুন্দ দক্ষ ছিলেন। কালকেতুর উপাখ্যানে দারিদ্র্যের বাণীরূপ সৃষ্টিতে ও ধনপতি উপাখ্যানের ফুল্লনার দুঃখ বর্ণনায় তার উজ্জ্বল প্রতিভার স্বাক্ষর নিহিত আছে। কাব্য রচনায় কবি ভাষা, ছন্দ এবং অলঙ্কার ব্যবহারের নৈপুণ্য দেখিয়েছেন। কবি আত্মপরিচয় অংশ অপূর্ব রচনা নৈপুণ্যে মধ্যযুগীয় রাষ্ট্রীয়, ঐতিহাসিক এবং অর্থনৈতিক তথ্যের দলিল হিসেবে স্বীকৃতি পেয়েছে। অনুবাদ সাহিত্য, প্রশ্ন চব্বিশ, কবি কৃত্তিবাসের পরিচয় দাও, তার রচিত রামায়ণ সম্পর্কে আলোচনা করো। উত্তর, তুর্কি আগমনের ফলে বাংলাদেশে অনুবাদ কর্মের সূচনা হয়। রামায়ণ অনুবাদকদের মধ্যে স্মরণীয় কবি কৃত্তিবাস ওঝা। রামায়ণ আত্মপরিচয় অংশে কৃত্তিবাস নিজের যে পরিচয় প্রদান করেছেন সেখান থেকে জানা যায়, অরাজকতার হাত থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য তার পূর্বপুরুষ বঙ্গদেশে বা অধুনা বাংলাদেশ থেকে ফুলিয়া গ্রামে বসতি স্থাপন করেন। পিতা বনমালী আর মাতার নাম মালিনী দেবী। কোনো এক মাঘ মাসের শ্রীপঞ্চমী তিথিতে রবিবারে কৃত্তিবাসের জন্ম হয়েছিল বলে জানা যায়। পণ্ডিত অনুমান করে পণ্ডিতরা অনুমান করেছেন যে তার জন্মসাল তেরোশো আটানব্বই খ্রিস্টাব্দ এবং কাব্য রচনার সময়সীমা আনুমানিক চোদ্দশো পঁচিশ খ্রিস্টাব্দ। পরবর্তী অংশ পরবর্তী ফাইলে।